শারদ উৎসবের আগে কাঁচরাপাড়ার বেশ কয়েকটি পুজো মণ্ডপ পরিদর্শনে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ পুলিশ কর্তারা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজোর আনন্দে মেতে উঠবে আপামর বাঙালি। ইতিমধ্যেই পাড়ায় পাড়ায় অনেকটাই এগিয়েছে প্যান্ডেল তৈরির কাজ। আর এই সমস্ত প্যান্ডেল আইন মেনে হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে বিভিন্ন প্যান্ডেল পরিদর্শনে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্তারা। বীজপুর থানার অন্তর্গত কাঁচরাপাড়ার বেশ কয়েকটি প্যান্ডেল নির্মাণের ক্ষেত্রে কি কি আইন মানা হয়েছে তা খতিয়ে দেখলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, অতিরিক্ত নগরপাল বীজপুর সৌমানন্দ সরকার, বীজপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অংশুমান চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এই দিন উদ্যোক্তাদের সাথে কথা বলে মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে বেশ কিছু নির্দেশ দেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস।
অবস্ট্রাক্ট সামনেই ফার্স্টে বাধা। ক্রাউডকে ওরকম ভাবে ধরবেন না, ক্রাউডকে স্রোতের মতো ভাবুন, বুঝতে পেরেছেন? অনেক হায়েস্ট লেভেলের থাকে, আপনি এটা জানেন যে এটা হায়েস্ট লেভেলের থাকে। কাঁচরাপাড়া স্টেশন থেকেও প্রচুর লোক আসে এই পুজোটা দেখার জন্য। অনেক বছর ধরে হচ্ছে তো, আপনাদেরটা বেশ ক্রেজ থাকে। যখন এই কল্যাণী আইটিআই আসে, তারপর আপনার ওইটা আসবে, প্লাস আপনাদের এটার ক্রেজ থাকে। আপনাদের এটা কিন্তু প্রথম ওই কাঁচরাপাড়া কল্যাণীতে যারা ঠাকুর দেখতে আসে, আপনাদের পুজোটা লিস্টের মধ্যে থাকে।
স্যার নেমে
না, আমি বলছি জাস্ট ওনাদেরটা হচ্ছে টপ লিস্টে থাকে, বুঝতে পেরেছেন?
একদম টপ টপ লিস্টে থাকে, কাঁচরাপাড়া টপ লিস্টে।
না না স্যার, একদম আমাদের মানে
আর এবার আরো কল্যাণীর ওটার অ্যাট্রাকশন বাড়ছে, এটাও হাইলাইটেড হয়ে যাবে, অনেক অ্যাট্রাকশন বাড়বে। আমাকে ক্রাউড সার্কুলেশনের জন্য একটু ঠিকঠাক প্যাসেজ দিতে হবে। দোকান যদি আপনি ওই দিকটাতে বসান কিন্তু সমস্যা হবে।
পিছনটা আমাকে।
আপনাদের স্ট্রাকচার কবে থেকে আমি শুরু করেছেন? আমাদের তো তার রথের ইয়ে থেকে
এটা দিল্লির অক্ষরধাম।
এটা বিশেষ করে যেখানে যত বেশি উঁচু হচ্ছে না, এটা আপনি তাহলে কি নিশ্চিত হতে পারবেন। মানে এটা কিন্তু শুধুমাত্র অন্যের উপরে ছেড়ে দিলে হবে না। এখানে যেমন একটা এই যে যে এটা যতটা আপনার হাইট হয়ে যাবে তত বেশি রিস্ক থাকবে, তত বেশি আপনি এখানে প্রথমে শালগোলা টাইপের ছোট যেগুলো আছে না সেগুলো দিয়ে দিন, সংখ্যা বাড়ান, নইলে এটা এই যে না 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 এই যে ডাস, এটা তো এই যে লোড, এই যে এইগুলো আপনার
এই শুভম স্যার যেটা বলছে বুঝতে পারছো? একটা বলছে না, এই যে ভারটা লোড লোড যে লোডটা
তলার খুঁটিটা আরো মোটা করে আরো
এখনো তো হচ্ছে কুড়ি
এটা
দিতে হবে।
পঁচিশ দিন বাদে, তাহলে আপনি
হ্যাঁ,
খুঁটিগুলো শালের খুঁটি সাহেব দিতে বলছে।
ভাবুন এই যে এটা দেখে বুঝতে পেরে গেছেন তো? মানে একদম সাধারণ বুদ্ধিতে বুঝুন, এটার জন্য আপনাকে খুব বেশি বেশি সায়েন্টিস্ট হতে হবে না।
আর আরেকটা আপনার আপনার যেটা বলছেন ওটা ভালো খুব।
সমস্যা হয়েছে, আমি ওই জন্যই আপনাকে
প্রচুর প্রেশার আছে স্যার।
আরে বালি দিলেও বালি দিলেও কিন্তু শক্ত না হলে কিন্তু।
একবার বলে দিলাম। আপনার আপনার সময় হবে সাড়ে বারোটা নাগাদ?